ও রহিম চাচা, এ দাঁড়াও চাচা দাঁড়াও।
কাম সারেছে রে, এ মদন তো আমার দেখে ফেলেছে, মদন তো আমার কাছে টাকা পাবি। আরে আমি যদি কুরবানি গরু কেনার আগে ও টাকা দিই তাহলে তো বড় গরু কিনতে পারবো না নে। না, কুরবানির আগে আমি ও টাকা দিতে পারতেছি না, আগে বড় গরু কিনে কুরবানি দেবো। এলাকার ভিতরে তো আমার একটা মান সম্মান আছে, ও টাকা দিলে আমি বড় গরু কিনতে পারবো না নে। ও আমার ডাকেছে, আমি না শোনার ভান করে তাড়াতাড়ি হেনতে আগে পলা পড়ি রে।
আমাদের রহিম চাচা, এনার কাছে অনেকেই টাকা পাবে। পাওনাদাররা টাকা চাইতে আসলে না শোনার ভান করে না দেখার ভান করে পালিয়ে বেড়াচ্ছে, অথচ কুরবানি দেওয়ার জন্য হাটে বড় বড় গরু খুঁজছে।
ও যে আমার ডাকেছে এটা বুঝতে দেওয়া যাবে না যে আমি শুনতে পারছি, না শোনার ভান করে চলে যাওয়া লাগবে।
কি গো আব্বা, কয়দিন পরে কুরবানির ঈদ, এ তুমি তো এখনো গরু কিনলে না। আজ যাবো কাল যাবো করতেছো, আমার তো মনে হচ্ছে তুমি এরম করলে পরে বড় বড় সব গরু বিক্রি হয়ে যাবে নি, পরে যাকি ছোট গরু কিনবা নাকি? আব্বা, কোনোবারই তুমি ছোট গরু কুরবানি দাও নাই, এইবারও কিন্তু বড় গরু কুরবানি দেয়া লাগবে। এলাকার ভিতরে সবচেয়ে বড় গরু যেন আমারে আসে।
বাবারে, প্রতিবার তো বড় বড় গরু কুরবানি দিই, এবার মনে হয় বড় গরু কিনতে পারবো না নে। চিন্তা করতেছি এবার বড় দেখে একটা খাসি ছাগল কিনবো, এই খাসি ছাগল কিনে কুরবানি দেবো। আসলে কিছু দেনাদায়িক আছে তো, পাওনাদারের টাকা পরিশোধ করা লাগবে। আমি যদি পাওনাদারের টাকা পরিশোধ না করে লোক দেখানোর জন্য বড় গরু কুরবানি করি, তাহলে সেই কুরবানিকে আল্লাহ কবুল করবি নি ক বাপ?
ইনি মালেক চাচা, বড় গরু কুরবানি এবার না দিয়ে ছাগল কুরবানি দেবে, অথচ যারা এনার কাছে টাকা পাবে আগে সেই টাকা পরিশোধ করবে, তারপরেই ছাগল কিনে কুরবানি দিবে।
বাপরে, মন খারাপ করিস নে, দেনাদায়িক থাকিয়ে লোক দেখানো বড় গরু কিনে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আব্বা, এ কি ব্যাপারটা কি? মদন প্রতিদিন তোমার বাড়ির পর ডাকতে আসে, আজকেও তো আইছিলে। মদন করছে তুমি বলে মদনের দেখে অন্য দিক দিয়ে চলে যাও, মদন ডাকলি পরে না শোনার ভান করে চলে যাও, কি ব্যাপার ডাকি আব্বা? এ মদন তোমার প্রতিদিন ডাকতে আসে কেন?
আর কোশ রে বাপ মদনের কথা, এ মদন কয়টা টাকা পাবি বুঝতে পারছিস? আরে 30,000 টাকার জন্য মদন আমার একদম জীবনটা ঝরঝরে করে ফেলা দিলে। ওর কতবার করে করছি আগে কুরবানিটা দিয়ে নিই, কুরবানির গরু কিনবো, টাকাটা ঈদের পরে নে। ও তো কোনো রকম শুনতেছে না, ও খালি একই ঘ্যানর ঘ্যানর করে। ওর বলে টাকাটা খুবই দরকার। তুই ক, আমি বড় গরু না কিনে ও টাকাটা কেমন করে দিই? আজ বাদে কাল কুরবানি, বড় গরু কিনা লাগবি না আমার।
আব্বা, এই মদনের কথা নয় বাদ দিলাম, এই ঝন্টু কাকা যে বারবার ফোন দিচ্ছে, এই ঝন্টু কাকা বলে তোমার কাছে টাকা পাবি, ঝন্টু কাকার টাকা কটা দিয়ে দাও না কেন? ঝন্টু কাকা বলে কুরবানির গরু কিনবি, তোমার কাছে টাকা চাচ্ছে, তুমি বলে সে টাকাও দিচ্ছ না।
কাম সারেছে। এ তোর ঝন্টু কাকা আবার তোর কাছে ফোন দেওয়া শুরু করেছে। এ তোর ঝন্টু কাকা আমারটাই ফোন দেয়, আমি আজ 2 দিন ফোন ধরতেছি নে। আচ্ছা, ওর টাকা যদি আমি এখন দিয়ে দিই তাহলে কুরবানির গরু তো আমি কিনতেই পারবো না নে। এবার মনে করলাম এবার বড় সড়ো একদিন কুরবানি দেবো, তারপরে সবার টাকা পরিশোধ করব। এরা তো মনে হচ্ছে আমার টাকার জন্য একদম মাথা খারাপ করে ফেলবি নি, এবার কুরবানি তো দিতে দিবি না নে আমার।
আজব এক লোক আমার এই রহিম চাচা, এ চাচার কাছে টাকা পাবো টাকাই দিচ্ছে না, অথচ বড় কুরবানির গরু কেনার জন্য এ দালালের সে দালালের খালি ধরতেছে, বড় গরু কিনে বলে কুরবানি দিবি। আরে বাবা কুরবানি দিবি ভালো কথা, আমার টাকা কটা তো দিবি না। আজকে আমি দেখবো চাচা বাড়িতে বাড়াই কখন, চাচা বাড়িতে না বাড়ানো পর্যন্ত আমি এখানে দাঁড়াই থাকবো। চাচার কাছে আজকে টাকা না নিয়ে আমি বাড়ি যাব না। চাচা যে লোকে বাড়িতে বাড়াবে না নে, তাই কে দেখি চাচা বাড়ি আছে নাকি, টাকা নিয়ে লাগবে। ও রহিম চাচা, এ চাচা কি বাড়ির ভিতরে আছো গো?
লে হালুয়া, এ মদনের কথা কোতে কোতে তো মদন হাজির রে। এই আমি ঘরের মধ্যেই বসে আছি, তুই দরজা কেন খুলে ক আমি বাড়ি নাই। যা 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 যা, যা তাড়াতাড়ি যা, না হলে ডেকেই যাবি নি বাড়ির সামনে তারা ভ্যা ভ্যা করি, তাড়াতাড়ি দেখ।
কি ব্যাপার আব্বা, এ তুমি কুরবানির গরু এবার কবে কিনবা কত? আজ যাবো কাল যাবো করে হাটে তো যাচ্ছই না, হাটের সব সেরা সেরা বড় বড় গরু বিক্রি হয়ে যাবে নি, তারপর তুমি যাবা তাই না? এ তাড়াতাড়ি যাও তো, বড় গরু কিন্তু কিনাই লাগবে। প্রতিবার বড় গরু কুরবানি দাও, আমার বন্ধুরা সব বড় বড় গরু কিনেছে, এবার আমারও কিন্তু বড় গরু কিনা লাগবে।
বাপরে, এবার মনে হয় বড় গরু কিনা হবে না, তোর তো বারবার করছি। এবার একটা বড় দেখে খাসি ছাগল কিনবো নে, এ খাসি ছাগলই কুরবানি দেবো নে। আসলে এবার আমি কিছু দেনাদায়িক আছি রে, সব দেনাদায়িক শোধ দেবো, তারপর একটা ছাগল কিনবো। দেনাদায়িক থাকে যদি বড় গরু কুরবানি দিই তাহলে কি কোনো লাভ আছে রে? আগে সবার টাকা পরিশোধ করব, তারপরে কুরবানি দেবো।
এ কি করছো আব্বা, তোমার কাছে লোকজন টাকা পাবে তাতে কি? আরে তারে টাকা পরে দিয়ে নে, আগে বড় গরু কুরবানি দেওয়া লাগবে। প্রতিবার বড় গরু কুরবানি দেওয়া হয়, এইবার যদি বড় গরু না কিনি তাহলে কি মান ইজ্জত থাকবে নাকি? এলাকার ভিতরে একটা মান সম্মান আছে না আমারে? বড় গরু কিনাই লাগবে আব্বা, তোমার ওসব কথা আমি শুনতেছি নে। দিনাদায় কাছে টাকা পয়সা সব পরে দিবা ঈদের পরে, আগে বড় গরু কিনে কুরবানি দেওয়া লাগবে। আমার এই বন্ধুরা সব বড় বড় গরু কিনেছে আর আমরা বলে ছাগল কুরবানি দেবো, এটা কোনো কথা?
বাপরে, কুরবানি দিতে হবে তার মানে তো বড় গরু কিনে কুরবানি দেয়া লাগবে, তার তো কোনো মানে নাই। শোন, আমরা যারা দায়িত্ব দিনা থাকি, যারা ঋণগ্রস্ত আছি, তারে আগে দরকার আছে ঋণ পরিশোধ করা, বুঝতে পারছিস? আমরা কি করি, ঋণ পরিশোধ না করি হাটে যায় বড় বড় গরু খুঁজি। আসলে হাটে যায় বড় বড় গরু না খুঁজে আরে আমার কাছে টাকা পাবে কারা কারা তারে আগে খুঁজে বার করতে হবে, খুঁজে বার করে তারে টাকা পরিশোধ করতে হবে। টাকা পরিশোধ করার পরে হাতে যেরকম টাকা থাকবে, যেরকম সামর্থ্য, সেই অনুযায়ী কুরবানি দিতে হবে। যদি আমার সামর্থ্য থাকে ছাগল কুরবানি দেওয়ার, আমি ছাগল কুরবানি দেব। লোক দেখানে কুরবানি করে কোনো লাভ নাই রে। কুরবানি করবো তো আল্লাহর সন্তুষ্টির জন্যে। তাই আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করতে চাই তাহলে দায়িক দিনা থাকে বড় বড় গরু কিনে লোক দেখানে কুরবানি করে কোনো লাভ নাই। আমি আগে দিনা পরিশোধ করব, তারপরে কুরবানি দেব। থাক, তোর আকাশ কাকা আমার কাছে কিছু টাকা পাবে, টাকা কয়টাকে পরিশোধ করে দিয়ে আসি।
কি চাচা কুরবানি দেবেন? হাটে যায় বড় বড় গরু খোঁজার আগে আগে খুঁজে খুঁজে বাইর করেন আপনার কাছে কেউ টাকা পাবে নাকি। যদি কেউ টাকা পায়া থাকে তার খুঁজে বাইর করে আগে টাকা পরিশোধ করেন, তারপর সামর্থ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী পশু কিনে আল্লাহ সন্তুষ্টের জন্য কুরবানি করেন।